ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। সম্মানিত দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি মাসালা আপনাদের সাথে আলোচনা করব তায়াম্মুম সম্পর্কে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন স্থানে তায়াম্মুমের প্রয়োজন দেখা যায়, তায়াম্মুমের প্রয়োজন দেখা দেয়। যেমন এমন রোগ হয়েছে পানি ব্যবহার করে অজু করলে সে রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আশঙ্কা থাকে। অথবা এমন এক স্থানে কোনো মুসল্লি রয়েছে যেখানে পানি পাওয়া যাচ্ছে না, অথবা এমন রোগ হয়েছে যে পানি ব্যবহার করলে তার জীবন ধ্বংস হয়ে যাওয়ার বা মৃত্যুর মুখে পতিত হওয়ার আশঙ্কা থাকে। এমন পরিস্থিতিতে তায়াম্মুমের প্রয়োজন হয়। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে মুসলমান সমাজ তায়াম্মুমের ফরজ যে কয়টি তা কিন্তু জানে না। তাই আজকে আপনাদের সামনে তায়াম্মুমের ফরজ সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি। সম্মানিত উপস্থিতি, তায়াম্মুমের ফরজ মোট তিনটি। তায়াম্মুমের ফরজ মোট তিনটি, মুখস্থ করে রাখুন। এক নম্বর হচ্ছে নিয়ত করা। কিভাবে নিয়ত করবেন? আমি পবিত্রতা অর্জন করার জন্য তায়াম্মুম করতেছি, এমন একটা নিয়ত মনে মনে করতে হবে, অথবা মৌখিকভাবে করলেও চলবে। দুই নম্বরে পবিত্র মাটিতে, মাটি বলতে এখানে সরাসরি মাটি অথবা সিমেন্ট মাটি অথবা প্লাস্টারের উপর অথবা মাটি জাতীয় কোনো দ্রব্যের উপরে দুই হাত রেখে রেখে কপালে চুল উঠার স্থান থেকে, যেরকম আমি দেখাচ্ছি এখান থেকে নিয়ে দুই হাত এরকমভাবে নিয়ে চুল উঠাকে নিয়ে এরকমভাবে নিয়ে নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত এভাবে মাসেও করতে হবে একবার, যেরকম আমরা ওজুতে মুখমণ্ডল ধৌত করে থাকি। দুই নম্বর ফরজ। তিন নম্বর ফরজ হচ্ছে পুনরায় আবার দুই হাত মাটি জাতীয় দ্রব্য অথবা মাটি অথবা মাটি জাতীয় দ্রব্য, যেরকম পাথর, যেরকম শান, যেরকম সিমেন্ট মাটি ইত্যাদি, মাটির জাতীয় হতে হবে, এমন দ্রব্যের এমন বস্তুর উপরে হাত রেখে বা মেরে পুনরায় দুই হাতের কনুই সহ মাসহ করতে হবে। যেরকম আমি দেখাচ্ছি আপনাকে ভিডিওর মাধ্যমে, এরকম নিয়ে এরকম যাবে, যাই আবার এরকম নিয়ে এরকম করে একবার, আবার এরকম নিয়ে এরকম এই হাত দিয়ে এরকম করে এরকম দিয়ে এরকমভাবে মাসহ করলে আপনার মাসহ হয়ে যাবে। এটা একবার করতে হবে। তাহলে আমরা জানতে পারলাম তায়াম্মুমের ফরজ তিনটি: নিয়ত করা, 2 নম্বরের সমস্ত মুখ মাসহ করা একবার, আর দুই হাত কনুই সহ মাসহ করা। এই তিনটি ফরজ আমরা যথাযথ আদায় করবো ইনশাল্লাহ। এটা মুখস্থ করে রাখবেন, বিভিন্ন সময় প্রয়োজন হয়। বড় একটা ইবাদত এবং মাসলাগুলো জানতে পারলে অনেক সওয়াবের অধিকারী হবেন। সম্মানিত উপস্থিতি, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।